চলো বলে ফেলি কত কথা কলি।
তোমাদের সবাইকে বলবো খুব ভালো কালেকশন, আমি নিজেও কেনাকাটা করছি, দেখতেই পাচ্ছ। সো মন ভরে কেনো, আর কিনে কোনোদিন আফসোস করবে না, কারণ মেয়েরা এত সুন্দর হয়, তাদের আরো সুন্দরী করে তোলে এই শাড়িগুলো। আমার ছবি বহুরূপী, শিবপ্রসাদ মুখার্জি আর নন্দিতা রায় ডিরেকশনে রিলিজ হতে চলেছে, দুর্গাপুজোর সব থেকে বড় ছবি।
ভয়ঙ্কর ক্রেজ বন্ধুরা, ভয়ঙ্কর ক্রেজ ফ্যানেদের মধ্যে, তো সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, ঘাটালে আবার একটা নতুন আউটলেট খুলে গেল উপাসনা বস্ত্রালয়ের। আর যেটা বলার, পুজোর আগে কিন্তু ঘাটালে জমজমাট মার্কেটিং হতে চলেছে। তো বন্ধুরা, মাসের প্রথম দিন 1 সেপ্টেম্বর, আর দেখতে পাচ্ছেন ঘাটালবাসী আজ পুরো মানে ঢল নেমেছে বলতে গেলে উপাসনা বস্ত্রালয়েতে। হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর পদ্ধতিতে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে 1 সেপ্টেম্বর, মাসের প্রথম দিন, সামনেই দুর্গাপুজো। আর দেখতে পাচ্ছেন আমাদের ভালোবাসার শহর, আমাদের প্রাণের শহর, এই মুহূর্তে ঘাটালে চলে এসেছি। আজ একটা বিশেষ ইভেন্টকে কেন্দ্র করে আজকে এখানে আসা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। যেটা বলার, আমাদের বাংলার দুষ্টু মিষ্টি নায়িকা, আমাদের one of the best heroine in Tollywood industry Koushani Mukherjee, Koushani Mukherjee ঘাটালে আসতে চলেছে উপাসনা বস্ত্রালয়ের নতুন আউটলেটকে উদ্বোধন করতে। আর কিছুক্ষণের মধ্যে এসে যাবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সব কিছুই তুলে ধরবো। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটু মিষ্টি করে আপনারা একটা অন্তত লাইক দিয়ে যাবেন। আর একটু অনবদ্য যে নতুন চ্যানেলটা রয়েছে, তো সাবস্ক্রাইব করবেন, বারবার ধরে বলছি। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টলিউডের অন্যতম নায়িকা কৌশানী মুখার্জি এই মুহূর্তে ঘাটালের কুশপাতায় উপাসনা বস্ত্রালয়ের inaugural ফাংশনে এসেছেন। আর দেখতে পাচ্ছেন সেই তাকে কেন্দ্র করে ভয়ঙ্কর রকম ক্রেজ ঘাটালেতে।
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, উদ্বোধনের ঠিক আগেই ভয়ঙ্কর গ্যাদারিং উপাসনা বস্ত্রালয়ের ফার্স্ট ফ্লোরে। তো উপাসনা বস্ত্রালয়ের যে ইনঅগারাল ফাংশন সেটা এই মুহূর্তে শুরু হয়ে গেল। এসে গেছেন কৌশানীদি, দেখতে পাচ্ছেন আমার পেছনে ফ্যানের কিরকম ক্রেজ এই মুহূর্তে উপাসনা বস্ত্রালয়েতে। মানে
আপনাদেরকে শোনাবো আমাদের প্রিয় কৌশানী ঘাটালে এসে কি বলে গেল। তো দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা।
পুজো এসছে, কেনাকাটার সময় এসে গেছে। ভালো করে বৌদিরা দাদাদের ভালো করে পকেট কাটুন, ভালো করে খরচা করান। এটাই সময় কিনে নিতে হবে মনের মতন পছন্দের শাড়ি। আর আমি খুব রিসেন্টলি এই ব্র্যান্ডটার সাথে যুক্ত হয়েছি, উপাসনা বস্ত্রালয়। তাই আজকে আমাকে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে। আমি থেকে বলছি কারণ বেশি নিজের মনে হয়। আর তোমাদের সবাইকে বলবো খুব ভালো কালেকশন। আমি নিজেও কেনাকাটা করছি, দেখতেই পাচ্ছ। সো মন ভরে কেনো, আর কিনে কোনোদিন আফসোস করবে না, কারণ মেয়েরা এত সুন্দর হয়, তাদের আরো সুন্দরী করে তোলে এই শাড়িগুলো। সো আমার মনে হয় সবার অধিকার যে হাতিয়ে কেনা উচিত পুজোর সময়। আর এই দুর্গাপুজোয় তো যেহেতু আমি এসেছি, তাই আমি এই সুযোগটা নিতে চাই অভিনেত্রী হিসেবে যে আমার ছবি বহুরূপী শিবপ্রসাদ মুখার্জি আর নন্দিতা রায় ডিরেকশনে রিলিজ হতে চলেছে। দুর্গাপুজোর সব থেকে বড় ছবি। বাংলায় এরকম চোর পুলিশের গল্প কেউ কোনোদিন দেখায়নি দর্শককে। তো তোমাদের সবাইকে বলবো, এখানে নিশ্চয়ই হল আছে, আর পুজোর সময় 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 থাকে ঘোরার, তো ঘোরাফেরা খাওয়া দাওয়ার মধ্যে টুক করে হলে বাংলা টিকিটের দামও খুবই কম, একটু খরচা করবে, সিনেমাটা দেখবে, যদি ভালো লাগে আরো ভালোবাসা দিও, যদি খারাপ লাগে দেখে গালাগাল দিও, কিন্তু দেখো। হ্যাপি পূজা।
এই দেখুন যাওয়ার পথেও ভয়ঙ্কর ভিড়, প্রচুর ঘাটালবাসী এসছেন।
রাজুদা নিয়ে যাবে গাড়ি, মনে হয় রাজুদা নিয়ে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর ক্রেজ।
এই জমকালো উদ্বোধনকে কেন্দ্র করে আমার করা ভিডিওটা আপনাদের কেমন লাগছে জানাবেন। আমাদের স্বপ্নের রানী কৌশানী ঘাটালে এসে কী কী বক্তব্য রাখলেন আর তার সঙ্গে সঙ্গে দুর্গাপুজোর সময় রিলিজ হতে চলা সাড়া জাগানো সিনেমা সম্পর্কে বোম বাস্ট করলেন ঘাটালেতে, আর তার সব কিছুই তুলে ধরলাম আমার এই ছোট্ট চ্যানেলটিতে।
কেনাকাটার একাধিক তথ্য আপনাদেরকে দিলাম। আর এই মুহূর্তে উপাসনা বস্ত্রালয় থেকে বিদায় নিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই পাশে থাকুন, দেখতে থাকুন Explorer Anabadya। তো আজই রাখছি, সবাই ভালো থাকবেন। আপাতত বিদায় নিচ্ছি ঘাটাল থেকে, টাটা।